আমরা চলে এসেছি আজকে পাঁচশো বছর পুরনো বট গাছে, যেটা পৃথিবীর সব থেকে বড় বট গাছ নামে পরিচিত। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এই বট গাছটি এত বড় যে এটাকে ভিডিওতেও ধরা যাচ্ছে না, অনেক বড় বিশাল বট গাছ। আর এখানে এমন বড় বড় ফাঁপা আছে বট গাছের নিচে, যে ভেতরে আছে, এখানে অনেকগুলো মানুষও ঢুকে থাকতে পারে, এত বড় ফাঁপা এটা।
হুম চলো
ঠিক আছে, একদম গুফা টাইপের দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে চলে আসো, এই যে এখানকার ফাঁপাটা দেখো, এত বড়, নিচে অনেক গভীর ভাবে আছে, অনেক গভীর ভাবে আছে।
বলতে থাকো বলতে থাকো।
আর এখানে অনেকগুলো চোর আগে থাকতো ঢুকে, এখানে অনেকজন শুয়েও থাকতে পারে, বিন্দাস শুয়ে থাকতে পারে। ঠিক আছে, এটা এত বড় ফাঁপা।
বট গাছটা এতটাই বড় যে মানে মোবাইলে ঠিকঠাক বুঝতে পারবে না তোমাদের, তাও পুরো বট গাছটার এরিয়াটা দেখায়। ঠিক মোটামুটি এদিক থেকে লাস্ট পর্যন্ত মোটামুটি সত্তর ফিট জায়গা জুড়ে আছে। আর এটা এই যে এখান থেকে শুরু করলে বট গাছটা, আর মেন যে ওই যে ওখানে ফাঁপাটা দেখলে গুহাটা, ওখানে অনেকজন মানুষ একসঙ্গে দশজন মানুষ থাকতে পারবে। আর তার উপর তোমাদের দেখে ওই যে ওখান থেকে শুরু হয়েছে কিন্তু বটগাছ, এদিকে এই যে চলে আসছি, এই যে দেখো কোথা থেকে শুরু হয়েছে চলে আসছি দেখো এই যে এদিকে, তারপরে এটা হচ্ছে এর পূর্ব সাইড, আর এদিকে যদি আসি এদিকে হচ্ছে দক্ষিণ সাইড। এই যে দেখো পুরো গাছটা, এটা হচ্ছে এই গাছের পুরো এরিয়া। আর যারা যারা এই গাছটা দেখতে চাও তারা চলে আসবে হচ্ছে চাঁচল, মালদা জেলার চাঁচল থানা, চাঁচল থেকে গালিমপুর আসার রাস্তায়। আর এখানে হচ্ছে এই যে খানপুর যাওয়ার একটা মোড় আছে এদিকে, আর এখানেই হচ্ছে এই বিশাল বড় বট গাছ। এই যে দেখো এই বট গাছটা এত বড়, অনেকগুলো তাও ডাল কেটে দিয়েছে, নইলে তো ওদিকে আরো অনেক চলে গেছিলো। আর এর ঝুড়িগুলো দেখো।